আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গাড়ির ইঞ্জিনের রিভিউ দেওয়া হচ্ছে। এই গাড়িটি এসি ওপেন করলে গাড়িটি বন্ধ হয়ে যায় এবং মোবিল কমে যায়, গাড়ি ওভারহিট হয়। তো দেখেন ইঞ্জিনটা গাড়ি থেকে নামানোর পরে আমরা কিভাবে সার্ভিসিং করে থাকি। এখানে কেমিক্যাল দ্বারা এবং স্প্লিট গান পানির মেশিনের দ্বারা আমরা ইঞ্জিনটাকে পুরো ক্লিন করে থাকি, কোথাও যেন কোনো ময়লা বাকি না থাকে। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, মোহাম্মদপুর বুদ্ধিজীবী সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বুদ্ধিজীবী ঠিক বিপরীতে। তো ইঞ্জিনগুলো আমরা খুলে আনার পরে এভাবে কাজ করি এবং ইঞ্জিনের ভিতরে যে পার্টসগুলো, এটার হেড, ইঞ্জিনের একটা অংশ উপরের, তো এগুলো হলো ভ্যালভ। এই এই যে দেখাচ্ছি, এখান থেকে তেল এবং সিএনজিতে চালালে সিএনজি, হ্যাঁ, ফুয়েলটা এখান থেকে নিয়ে থাকে। এই যে এখান থেকে আবার বের করে দিয়ে দেওয়া যায়, এখান ম্যানিফোল্ড থেকে সাইলেন্সার পাইপ থেকে বের হয়ে যায়। ফোর ইঞ্জিন একটা, এটা তেরোশো একত্রিশ সিসি। তো আমরা কাজ করার পরে পিস্টন সেট আপ করার পরে ইঞ্জিনের ভিতরের যে অংশটা এরকম ফ্রেশ ক্লিন থাকে। তো আমরা যেই মেশিন দিয়ে কাজটা করি দেখাবো পরে, আগে পিস্টন দেখাই। তো এই পিস্টন এই যে মেইন বিগিন বেয়ারিংয়ের ভিতরে থাকে, হ্যাঁ, এই পিস্টনের ভিতরে এই এই যে বেয়ারিংগুলো এই ক্রানশিপের ভিতরে বসে। ক্রানশিপের এখানে যে দাঁত দেখা যায়, এই দাঁতে কারেন্ট বিদ্যুৎ তৈরি করে। আর এই যে ব্লকটা কাজ করার পর যে ফিনিশিং হয়, তো আমরা চেক আপ করি কোথাও কোনো ত্রুটি আছে নাকি। এই নতুন পিস্টন, এটা ওভার সাইজ বোর্ডিং হয়েছে, পঞ্চাশ size piston, twenty size piston install করা হয়েছে। এরপর আমরা চেক আপ করে দেখি কোথাও কত ত্রুটি আছে নাকি। এরপর রিং দেখাই, পিস্টন রিংটা পিস্টনের ভিতরে থাকে, কম্প্রেসার তৈরি করে, যেটার ভিতরে উপরে নিচে আপ ডাউন করতে থাকে। আর এই যে কানেক্টিং থাকে, এর সাহায্যে পিস্টনটা এরকম কম্প্রেসার তৈরি করে। আর যে মেশিন দিয়ে আমরা কাজ করি সেটা হলো এই ভোরিং মেশিন। এটা দিয়ে ভিতরে একদম সমান মাপে ভোরিং হয়, জানি কোথাও কোনো বেঁকা এবং টাল না থাকে। তো আমরা যখন ইঞ্জিনের কাজ করি, বিভিন্ন রকম মেশিন, বিভিন্ন রকম পার্টস দ্বারা আমরা কাজ করে থাকি। এই পার্টসগুলো আপনাকে দেখাচ্ছি, এই যে কানেক্টিং, মেইন বিগিন বেয়ারিং, এই ব্লক। আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে অনেক ইঞ্জিনের কাজ আছে। তো আপনাদের গাড়ি যারা এসি, যাদের গাড়ি এসি দিলে বন্ধ হয়ে যায়, কাঁপাকাঁপি করে, চলুন ইঞ্জিনগুলো দেখাই। এই যে দেখেন ইঞ্জিনগুলো, এগুলো সব আমাদের দোকানে আপনাদের কাজ আলহামদুলিল্লাহ আসছে আল্লাহ তাআলার রহমতে। এই কাজগুলো আমরা গ্যারান্টি সহকারে করি। দেখেন কত কাজ, এই যে দেখেন, এই যে ডানে বামে কত কাজ। এগুলো আল্লাহর রহমতে আপনাদের দোয়ার এবং কাজের মান উন্নয়ন ভালো দেখেই আল্লাহর রহমতে কাজগুলো আমাদের কাছে আপনারা দিয়ে থাকেন এবং কাজগুলো সুন্দরভাবে আমরা করে থাকি। যারা আপনারা আপনাদের গাড়িগুলো একদম নতুনের মতো করতে চান, ইঞ্জিনের মোবিল কমে যায়, গাড়ি ওভারহিট হয়, পানি কমে যায়, তারা আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।